আজকের আকাশটা একবার দেখেছো, অপরূপ সুন্দর লাগছে, একটু আকাশে মেঘ নেই, আর চারিধারটা শুধু সবুজ, আর ওপরে হচ্ছে নীল আকাশ, আর হালকা হালকা সাদা সাদা মেঘ, অপরূপ সুন্দর লাগছে। আর এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সত্যি সবসময় কিন্তু ভালোই লাগে সবার কাছে, আমার তো ভীষণ ভালো লাগে গাছপালা। তো হ্যালো গাইস, তো আমি আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি মিতালি আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমি শুরু করছি। তো হ্যাঁ, আমাকে কিন্তু ওভার ভয়েস দিতেই হচ্ছে, আমি কিন্তু ভয়েস দিয়েছিলাম কিন্তু পারে এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে। তো আমি এখন দেখো কিছুই করিনি, স্নান আমি শুধু স্নান করে এসেছি, এখন কিছুই করা হয়নি, খাওয়া দাওয়া মাথা আঁচড়ানো কিচ্ছু না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর কেমন লাগছে অবশ্যই জানাবে, আর অবশ্যই ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো। আর এই একটা কাজকর্ম কিন্তু থেকেই যায়, এই নিজের কেয়ারটা নিতেই হয়, কিন্তু কি বলতো সবসময় না একদম প্রপারভাবে নেওয়া হয় না, ঠিক আছে? দেখো এই জিনিসটা, এই চুল আঁচড়ানো, এই মুখে ফ্রেশটা ঠিক রাখা, এটা কিন্তু করতেই হয়, কারণ না করলেও তো হবে না বলো। এই বয়সে যদি এরকম না করি তাহলে কবে করব। তো আর এখন আমি মুড়ি খেতে চলে এলাম। আর আজকে কিন্তু মুড়ি নিয়েছি, দেখো কত বড় একটা পেঁয়াজ নিয়েছি, ওটাই কিন্তু তোমাদেরকে আগে দেখালাম। আর এখানে আজকে মুড়ি খাবার সিম্পলি কুমড়োর তরকারি হয়েছিল, মুড়ি হয়েছিল, যেমন বাঙালি বাড়িতে হয়েই থাকে সবসময়। দেখো আমরা তো আর বিশাল হাইফাই কিছু না, দেখো কুমড়োর তরকারি, আলুর তরকারি, বেগনি এসবই চলে। তো আমাদের কিন্তু ডেলি এইটাই দশটার খাবার হয়, কারণ আমরা হয়তো এটাই কিন্তু আমাদের বাঙালিদের দশটার খাবার হয় সববার বাড়িতে, ঠিক আছে? বিশেষ করে গ্রামের সাইডে তো অবশ্যই আমরা কিন্তু এটাই খাই। তো চলো আমি খেয়ে নিই। আর আমি ওইদিকে হাসছিলাম, আসলে আমি সিরিয়াল দেখছিলাম। তো খাওয়া দাওয়ার পর এখন দেখো থালাটা তো ধুতে হবে বলো, থালা না ধুলে কি করে হবে বলো? তাই খাওয়া দাওয়ার পর এখন থালা ধুতে চলে এলাম। আর কাকগুলো দেখছো এতটা পরিমাণে ডিস্টার্ব করে না, কিছু জাস্ট বলার নেই। আর সারাক্ষণ আমাদের বাড়িতে আসলে কি বলতো গাছপালা আছে, গাছে এসে বসে থাকি, আর আমাদের চারিধারটা শুধু গাছপালা। কিন্তু গাছপালা থাকা একদিকে ভালো, একদম মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়, কিন্তু এতটা পরিমাণে পাখি আসে কিন্তু একদম জ্বালা। আর কাকগুলো তো একদম বিচ্ছিরি, অন্য পাখি আসে ঠিক আছে, কাকগুলো সবসময় যদি মাথার উপরে কা কা করে তাহলে কি করে হবে? তো এখন কিন্তু মুড়ি টুড়ি খেয়ে এসে এখন দাঁড়িয়ে আছি। তো চলো একটুখানি যাই, একটুখানি রুমেতে একটুখানি ফ্যানের হাওয়াতে একটু শোবো, এত পরিমাণে গরম। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপর আবার রান্না টান্না তো আছেই বলো, কাজকর্ম তো অবশ্যই থাকে। আর এগুলো কে এগুলো গেস করো তো যে এগুলো কি জিনিস, প্লিজ কিন্তু তোমরা, আমি কিন্তু এখন বলবো না, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু যারা আমার ভিডিও দেখো প্রতিদিন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এখানে দেখো গজালগুলো কিন্তু ধুয়ে রেখে দিয়েছে। আমাদের কিন্তু বাড়িতে সব কিছু জিনিসটা সেটা প্রয়োজন অপ্রয়োজন বা যে কোনো মানে সব কিছু জিনিস কিন্তু আমাদের গুছিয়ে সুন্দর করে রাখা যায়, রাখা হয়। আমার মনে হয় এটাই ঠিক আছে। আর এখানে দেখো মাটির বল তৈরি করা হয়েছে আসলে এই কাকগুলোকে মারার জন্য, মাঝে মাঝে তো ডিস্টার্ব করে না সেই জন্য। তো চলো আমার গাছপালাগুলোকে দেখে আসি। ভাবলাম না এক শোয়ার আগে একটুখানি গাছপালাগুলোকে দেখে আসি, কারণ রেস্ট নিলে তো রেস্ট নেওয়াই হবে। তো ভাবলাম চলো এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তার মধ্যে যদি আমার নিজের গাছপালাগুলো না দেখা তাহলে কি করে হবে।
তো আমি কিন্তু অনেক গাছপালা বসিয়েছি, সেটাই তোমাদেরকে দেখায়। আর এখানে দেখো কুলেখাড়ার চারা বসিয়েছি, আসলে এত এই বোধহয় চার পাঁচ দিন আগে বসিয়েছি। দেখো কত বড় বড় কুলেখাড়া চারাগুলো হয়ে, মানে চারা নিয়ে এসেছিলাম, কিন্তু কত বড় বড় গাছ হয়ে গেছে। আর এখানে দেখো আমি আজকে সকালবেলাতেই এরকম কুলে ইয়ে কি বলে এটা অ্যালোভেরা গাছগুলো সব চারাগুলো তুলে তুলে এরকম মাটিতে বসিয়েছি। আর অ্যালোভেরা টবেও খুব সুন্দর হয়, মাটিতেও খুব সুন্দর হয়। আর এখানে কিন্তু টবেতেও বসিয়েছি। আর এখানে একটা ছোট পাড়া আর একটা বাটির মধ্যে চারা গাছ বসিয়েছি। আর আমাদের বাগানটা তো তোমরা সবাই চেনো, যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো। এই যে বাগানটা কিন্তু আমাদের অনেক বড়। তো বাগানে কিন্তু এখন এটা কি গাছ একটা, মানে ওই ঝিঙে গাছ বসানো আছে, বেগুন গাছ বসানো আছে, লঙ্কা গাছ বসানো আছে। তো এখন তো এই সবজি বসিয়েছিল কিছুদিন আগে, ঢ্যাঁড়স, বরবটি, ওগুলো তো সব তুলে ফেলে দিয়ে আবার নতুন নতুন করে এরকম গাছ বসানো হয়েছে। এটা কি গাছ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? এই এগুলো সব বসানো হয়েছে, অনেক চারাই কিন্তু হয়ে গেছে। আর দুদিন বাদে কিন্তু ফসল আবার হবে আমাদের বাড়িতে। আর সারা বছরে কিন্তু এরকম ফসল যদি পেতে হয় নিজের ঘরের থেকে, তাহলে তো বেশি মজা হয়। আর এখানে কিন্তু একটা লাউ গাছও বসানো হয়েছে। আর আমাদের বাড়িতে তো অপরাজিতা গাছটা অনেক বড়। আর ওই ভিতরের কোণে একটা আছে হচ্ছে অ্যালোভেরা গাছের একটা টব আছে, মানে বালতির মধ্যে অ্যালোভেরা অনেক চারা হয়েছে। তো এখন ওটা দেখালাম না, কারণ ভিতরে অনেকটা না সেই পোকামাকড় ছিল, সেজন্য আমি গেলাম না ওই সাইডটায়। আর পেয়ারা গাছটাও অনেক বড় হয়ে গেছে। আর এখানে গোলাপ গাছটা দেখো, এই গরমকালেও কিন্তু খুব সুন্দর গোলাপ ফুল ফোটে, বুঝলে তো? মানে এখন তো হচ্ছে শরৎকাল, তো এখনো দেখো খুব সুন্দর কিন্তু গোলাপ ফুল ফুটছে গাছে। আর চারাও দেখো ফুটেছে, চারা মানে ছোট ছোট পাতাও কিন্তু গজাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে না কি বলবো। আর শীতকালে তো এক গাছ করে গোলাপ থাকে, আবার এই গ্রীষ্মকাল বলো তো, গ্রীষ্মকালে তো প্রচুর অনেক গোলাপ হয়। তো এখানে দেখো, চলো আমি ঘরে একটু রেস্ট নিই। তো রেস্ট নেবার আগে হঠাৎ করে আমাকে ডাক পড়লো, যে কিসের জন্য ডাক পড়লো, হ্যাঁ তো আমাকে কিন্তু আজকে ম্যালেরিয়া টেস্ট করলো, যে হাতে হাতে কিন্তু রক্ত বেরিয়ে গেছিলো। আসলে দুদিন থেকে জ্বর আসছিল বলে ম্যালেরিয়া টেস্ট করলো, তো হাতে ছুঁচ ফুটিয়েছে বলে খুব লাগছে।
আজকে রান্না কি হচ্ছে সেটা তোমাকে দেখাই, কি রান্না হচ্ছে আজকে।
আর এই একটা বিশাল বড় একটা বাজে স্বভাব, আমি সেটা বলছি যে কি, আমার কিন্তু এই যে পোস্ত পোস্ত বা চাল, এই দুটো জিনিস আমার কিন্তু খুব ভালো লাগে। পোস্ত যদি বাড়িতে নামানো থাকে আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিই, ঠিক আছে?
আবার রেখে দিই, বেশি খেলে আমাকে আবার পেটাবে, তখন বলবে যে কম হয়ে গেছে।
তো পোস্তটা তো আমি হাফ খেয়ে শেষ করে দিলাম। আমি জানি আমাকে পরে বকবে, অনেকটা ছিল, কিন্তু এসব কাঁচা জিনিস খাওয়া ভালো ভালো না, পোস্ত বলো চাল বলো। আর এখানে কিন্তু রুই মাছ নিয়ে এসেছে, আজকে মনে হয় রুই পোস্ত হবে। তো আমি হাফ তো খেয়ে শেষ করে দিয়েছি পোস্ত। আর এখানে কিন্তু কচু হবে, ঠিক আছে? এই কচুটা অবশ্য আমি খাই না, কচু, ওল, পুঁই শাক এসবগুলো আমি খাই না, এগুলো আমি ভালো লাগে না আমার খেতে। তো বাড়িতে সবাই খায়, মোটামুটি পছন্দ করে। কচু দিয়ে ডাল হবে আজকে। তো কচু কাটা হচ্ছে এখন। আর এখানে কিন্তু ভাত অনেকক্ষণ আগে বসিয়ে দেওয়া হয়েছে। তো দিদিভাই আজকে উনুন ধরিয়েছিল, এখন আমি উনুনটা ঠিক ধরাতে পারি না। আর এখানে ওই জন্য দেখো ভাতটা এখন আলু সিদ্ধ করতে দিলাম, আর ভাত তো হয়েও গেছে অনেকক্ষণ আগে। তারপর তারপর এখানে দেখো এখন রুই পোস্ত হয়েছে, আর এখানে কচু দিয়ে ডাল হয়েছে, আর আমের চাটনি ছিল, আর আলু ভাতে ছিল, আলু ভাতে। তো এটা দিয়ে আর কি খাওয়া হয়েছে, কিন্তু আমি তো কচু খাইনি, আমি শুধু চাটনি এসব দিয়ে খেয়েছি। তো চলো আর
বাবারে বাবা, রোদে থাকা যাচ্ছে না, এত বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, গ্রীষ্মকালের মতো।
তো এখানে কিন্তু রুই পোস্ত দেখো আমি নিয়ে বসে পড়েছি। আসলে মোটামুটি আমার লেগেছে, মানে আমি এর আগে টেস্ট করেছি, কিন্তু মানে ভালোই লেগেছে আর কি, খুব একটা খারাপও বলবো না, খুব একটা ভালো বলবো না। আর ওখানে ডালটা নিয়েছিলাম, অবশ্য আমি খাইনি, ওই যে আলু আলু মাখা করেছিলাম ওটা দিয়ে খেয়েছি। আর এখানে দেখো পায়রাগুলো দেখছো, দুপুরবেলা হয়েছে চাল খেতে চলে এসে। এখন তো মাঠে ঘাটে কোনো জায়গাতেই এখন আর ধান কিছু ফসল নেই বলে দেখো এখানে কিন্তু ধান খেতে চলে এসেছে। আর আমাদের কিন্তু প্রতিদিনই পায়রা দিকে খেতে দেওয়া হয়, এটা বরাবরেরই কথা। তো প্রত্যেক দিন এটা কিন্তু আমাদের পোষা পায়রা নয়, আমাদের বাড়িতে প্রতিদিন আসে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা বলো, হ্যাঁ, আর আমাদের পায়রাগুলো কেমন অবশ্যই বলো। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য দিন।